বন্ধুরা, আজ আমি আপনাদের এমন একটি দেশে সফর করাতে নিয়ে যাচ্ছি যেটা এশিয়ার একটি দারুণ এবং নামকরা দেশ। আপনারা জেনে অবাক হবেন, সেই দেশে যারাই বিয়ে করে তাকে বিয়ের আগে পুরো এক ঘন্টা ক্লাস করানো হয় কিভাবে জনসংখ্যা নিয়ন্ত্রণে রাখা সম্ভব। এই দেশের মানুষ অনেক বেশি খাদ্যরসিক, সেই জন্য এই দেশের মানুষেরা ভালো রকমই মোটাসোটা হয়ে থাকে। শুধু তাই নয় বন্ধুরা, আপনারা জেনে অবাক হবেন, এই দেশের প্রায় সত্তর শতাংশ মানুষের বয়স তিরিশ বছরের নিচে। আজ আমি আপনাদেরকে যে দেশের কথা শোনাবো এবং যেখানে ঘুরতে নিয়ে যাব, সেই দেশে বিয়ে ছাড়া পরিবারের সাথে থাকা সম্ভব নয়। অর্থাৎ সেই দেশে পরিবারের সাথে থাকতে হলে বিয়ে অবশ্যই করতে হবে। জি হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এশিয়ার সবথেকে ঐতিহাসিক দেশগুলোর মধ্যে অন্যতম ইরানে ঘুরতে নিয়ে যাব। কিন্তু তার আগে অবশ্যই বলে রাখছি, আজকের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। সবার প্রথমে বলে নিচ্ছি, এই দেশের official name the Islamic Republic of Iran. এই দেশের জনসংখ্যা আট কোটি চল্লিশ লাখ। এখানে প্রায় ছিয়াত্তর শতাংশ লোক শহরে বসবাস করে এবং চব্বিশ শতাংশ লোক গ্রামে বসবাস করে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই মির্জাপুর ওয়েব সিরিজ দেখেছেন। সেখানে একজন প্রধান চরিত্র হিসেবে কাজ করেছে যার নাম ছিল কালীন ভাইয়া, যিনি কার্পেটের ব্যবসা করতেন। বন্ধুরা, কার্পেটের কথা উঠলেই সবচেয়ে প্রথমেই কিন্তু ইরানের কথাই মনে পড়ে। পৃথিবীর সবচেয়ে সুন্দর কার্পেট সেখানেই বোনা হয়ে থাকে। আপনি জেনে অবাক হবেন যে ইরানে যখন কার্পেট বা শতরঞ্জি বোনা হয় তখন ইচ্ছে করেই সেখানে ভুল করা হয়, এটা বোঝানোর জন্য যে একমাত্র আল্লাহ ছাড়া কেউই পারফেক্ট না। তেলের পরে ইরানের সবচেয়ে বিক্রিত পণ্য হচ্ছে এই কার্পেট। বন্ধুরা, এশিয়ার দক্ষিণ পশ্চিম দিকে অবস্থিত এই দেশকেই উনিশশো পঁয়ত্রিশ সালের দিকে পারস্য দেশ নামে ডাকা হতো, যা পরবর্তীতে পারস্য থেকে পরিবর্তন করে ইরান রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। ইরানের মেয়েদেরকে এখনো অত বেশি অধিকার দেওয়া হয়নি। এখনো তারা বাইরে গেলে বোরখা পরেই বাইরে যায়, তবে তারা তাদের চেহারা দেখানোর অনুমতি পেয়েছে। বন্ধুরা, আপনারা হয়তো জেনেই থাকবেন ইরানের মেয়েরা অনেক বেশি রূপবতী হয়ে থাকে। যেহেতু ইরানের মেয়েদের চেহারা দেখানোর অনুমতি আছে, তাই তারা সবসময় নিজেকে সুন্দর দেখানোর চেষ্টা করে। আর তাই আপনি যদি কখনো ইরান গিয়ে থাকেন, দেখবেন ইরানের প্রায় মেয়েদের নাকের উপরে ব্যান্ডেজ লাগানো থাকে। এর মানে হলো সে কিছুদিন আগে তার নাক প্লাস্টিক সার্জারি করিয়েছে। শুধু তাই নয়, ইরানের ছেলেদেরও দেখবেন নাকে এই ধরনের ব্যান্ডেজ লাগানো। আসলে ইরানের মেয়েদের সাথে সাথে ইরানের ছেলেদের মধ্যেও নাক প্লাস্টিক সার্জারি করানোর প্রবণতা দেখা যায়। তারা চায় তাদের নাক অনেক বেশি সুন্দর দেখাক, যাতে সৌন্দর্য আরো কয়েক গুণ বেড়ে যায়। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, প্রাচীনকালে ইরানের লোকেরা পানির একটি প্রণালী তৈরি করেছিল, যার মাধ্যমে পানির অভাব পূর্ণ করত। তারা একটা নির্দিষ্ট জমির পানি এক জায়গায় করত এবং সেখানে পৌঁছাতো যেখানে অনেক বেশি পানির অভাব দেখা দিত।
আপনারা জেনে অবাক হবেন, ইরানের কোনো মেয়েই স্টেডিয়ামে গিয়ে খেলা দেখার অনুমতি নেই। তবে এখানকার মেয়েরাও কম বুদ্ধিমান না, তারা ছেলেদের পোশাক পরেই স্টেডিয়ামে চলে যায় খেলা দেখতে। আপনাদের বলে রাখা ভালো, ইরানের সবচেয়ে জনপ্রিয় খেলা হলো ফুটবল। আপনারা জানেন কি, ইরানের লোকেরা রাত জেগে অনুষ্ঠান করার একদমই পক্ষপাতী নয়। তারা মনে করে যারা বেশি রাত জাগে তারা কম বয়স পর্যন্ত বাঁচে। তাই আপনি ইরানে গেলেই দেখবেন অনেক বড় বড় শহরেও রাত এগারোটার মধ্যেই রাস্তাঘাট শূন্য হয়ে যায়, গাড়ির আনাগোনা অনেকাংশেই কমে যায়। তবে হ্যাঁ, জলদি ঘুমানো এবং জলদি ঘুম থেকে ওঠা অবশ্যই ভালো অভ্যাস। বলে রাখি, ইরানে কোনো পুরুষ যদি কোনো মহিলার সাথে খারাপ ব্যবহার করে, তাহলে ওই দেশের পুলিশের কাছে এই অধিকার থাকে যে তারা পুরুষটিকে সেই নারীকে বিয়ে করার জন্য জোর করতে পারে। হ্যাঁ, এটাই ঠিক যে পরবর্তীতে চাইলেই সে তাকে তালাকও দিতে পারে। আর এই জন্যই ইরানে অবিবাহিত মেয়ের চেয়ে তালাক হওয়া নারীর সংখ্যাই বেশি। বন্ধুরা, আগে বলেছি ইরানের মানুষেরা অনেক বেশি খাদ্যরসিক। শুধু তাই নয়, বিয়ে না করলে শুনতে হয় নপুংসকের মতো অপবাদ। তাই ইরানে থাকলে বিয়ে করতেই হবে, নয়তো সবার মুখে নপুংসকের মতো খারাপ শব্দ শুনতে হবে। বন্ধুরা, আপনারা কি জানেন প্রায় একশো পঁচিশ বিলিয়ন ব্যারেল তেলই রয়েছে ইরানে, যা পৃথিবীর প্রায় দশ শতাংশের তেলের ভান্ডার। আপনাদের বলে রাখি, ইরান প্রত্যেকদিন প্রায় চার মিলিয়ন ব্যারেল তেল উত্তোলন করে, যা থেকে অর্জিত আয় ওই দেশের সর্বোচ্চ আয়ের উৎস। বন্ধুরা, এবার জানাবো ইরানে গেলে কোথায় ঘুরতে যাওয়ার জায়গা আছে। ইরানে যাওয়ার যাবতীয় খরচ এবং ভিসা প্রসেস সম্বন্ধে তাই সবটা জানতে ভিডিওর সঙ্গেই থাকুন। বন্ধুরা, ইরানে গেলে প্রথমেই আপনাকে যেখানে ঘুরতে যেতে বলবো সেটা হলো পার্সেপোলিস। বলা হয়ে থাকে প্রথমে পারস্য সাম্রাজ্যের রাজধানী ছিল পার্সেপোলিস। এছাড়াও বলা হয়ে থাকে এখানে গেলেই আপনার মনে হবে আপনি একশো বছর আগে ফিরে গেছেন। এখানে গেলে আপনি পারস্য সাম্রাজ্যের অনেক বিষয় জানতে পারবেন। আরও জানতে পারবেন কেমন ছিল তাদের জীবন প্রণালী এবং সন্ধ্যা হলে কিভাবে তারা মেতে উঠত নানান উৎসবে। এছাড়াও আপনার যদি ঐতিহ্যবাহী বিষয়ে কৌতূহল থাকে তাহলে অবশ্যই পার্সেপোলিসে যাওয়ার কথা বলে রাখবো। এরপর যে জায়গার নাম বলবো সেটা হলো ভ্যালি অফ the stars. এটা ইরানের খুবই সুন্দর একটি জায়গা। এই জায়গাটা মানুষের কাছে বেশি জনপ্রিয় হয়ে উঠেছে এই জন্য যেখানে বড় বড় মাটির তৈরি পাথরের দেখা মেলে। অবাক করা বিষয় হলো এই পাথর কোনো মানুষের তৈরি নয়, বরং প্রকৃতির নিজস্ব অবদান। এও বলা হয়ে থাকে এখানে গেলে অনেকেই হারিয়ে যায়। শুধু তাই নয়, এখানে গেলে মাটির তৈরি পাথরের হাত পা, এমনকি নানান রকম পশু পাখির প্রতিকৃতিও পাওয়া যায়। আর এইটুকুই এই জায়গাকে অন্য জায়গার থেকে আলাদা করার জন্য যথেষ্ট। তাই সময় পেলে অবশ্যই ঘুরে যাবেন অবাক করা এই ভ্যালি অফ স্টার্স নামের জায়গাতে। বন্ধুরা, এবার বলবো আরো একটি নামকরা জায়গায় ঘুরতে যাওয়ার কথা। তার নাম হচ্ছে চোঘা জানবেল, যেখানে ভ্রমণ পিপাসুরা অবশ্যই অবশ্যই যায়। বন্ধুরা, আপনাদের বলে রাখি, ইরানে এটি একমাত্র ঘোরার জায়গা যেটি ইউনেস্কোর সাথে রেজিস্টার্ড করা আছে। আপনারা নিশ্চয়ই ভাবছেন কি এমন দেখার জিনিস আছে এখানে। বন্ধুরা, এখানে রয়েছে তেরোশো শতাব্দীতে তৈরি দালান, যেখানকার প্রত্যেকটি ইটেই বাচ্চাদের হাতের ছাপ আছে।
আসলে এটা অনেক আশ্চর্যের বিষয়, এটা দেখতেই প্রত্যেকদিন এখানে হাজার হাজার মানুষের ভিড় লেগে থাকে। এবার যে স্থানের নাম বলবো সেটা হলো নাসিরুল মুলুক মসজিদ। বন্ধুরা, এবার আপনাদের সফর করাবো পৃথিবীর সবচেয়ে সুন্দর মসজিদগুলোর একটি, যার নাম হচ্ছে নাসিরুল মুলুক। বন্ধুরা, এই মসজিদ তৈরি এমনভাবে হয়েছে যেখানে ঢুকলেই আপনার অন্যরকম এক অনুভূতি হবে। আর এর তৈরিতে ব্যবহৃত টাইলস আপনি মনে হয় না অন্য কোথাও খুঁজে পাবেন। তাই বলে রাখবো, যদি কখনো ইরানে গিয়ে থাকেন তাহলে অবশ্যই এই মসজিদে একবারের জন্য হলেও সফর করে আসবেন। বন্ধুরা, এবার আপনাদেরকে জানিয়ে রাখি ইরানের ভিসা সংগ্রহের পদ্ধতি। ইরান এম্বাসি থেকে আপনাকে ভিসার জন্য আবেদন করতে হবে, কিংবা আপনি কোনো ট্রাভেল এজেন্টের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবার জানাবো ইরানে ঘুরতে আপনার কেমন খরচ হতে পারে সেই বিষয়ে। যদি আপনি সাত দিনের জন্য একা ঘুরতে যান তাহলে আপনার খরচ হবে ষাট থেকে সত্তর হাজার রুপি। অবশ্য এটাও নির্ভর করবে আপনি কোন মাসে ঘুরতে যাচ্ছেন। আর যদি আপনারা দুইজন ঘুরতে যাওয়ার প্ল্যান করেন তাহলে সেখানে খরচ হবে নব্বই হাজার থেকে এক লাখ রুপির কাছাকাছি। বন্ধুরা, বলে রাখি ইরানের মুদ্রার নাম ইরানিয়ান রিয়াল। প্রায় পাঁচশো ইরানিয়ান রিয়াল মিলে ভারতীয় এক রুপি হয়। তাহলে বন্ধুরা, আজকের মতো এটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ইরান সফর আপনাদের কেমন লাগলো। আর হ্যাঁ, নতুন কেউ আমাদের ভিডিও দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে আমাদের চ্যানেলটির সঙ্গেই থাকুন।